কিভাবে সম্ভব চিকেনকারি থ্রি পিস 300 টাকার অফারে 1080 99 না তার থেকে কমে?
এই ড্রেসটা হাতে পেয়েছে 100% স্যাটিসফাইড।
কিভাবে সম্ভব চিকেনকারি থ্রি পিস 300 টাকার অফারে 1080 99 না তার থেকে কমে? সালোয়ার গুলোরই তো প্রাইস অনেক বেশি আছে। দুটা কালার কি সুন্দর, তাও থ্রি পিস। ওয়াও, দেখেছেন এই কালারটা সুন্দর। এটা সলিড কটনের পায়জামাটা সুন্দর। তাই বলে চিকেনকারি প্যান্ট সহ থ্রি পিস একদম শাইনি কটনের ড্রেস। দেখেন ফ্রন্ট লাইনে কি সুন্দর, সাইড আবার প্যানেল থাকবে, দামান পাটটা আবার একটা ডিফারেন্ট। পাটটাও দেখেন কি সুন্দর, ইনারের ঝামেলা না, ওয়াশের রেস্ট্রিকশন নেই। ওনাটা দেখেন কি সুন্দর বক্সিং প্যাটার্ন, নামাজে এটাও দোপাট্টা। সলিড কটনের পায়জামাটা সুন্দর, ফ্রন্ট লাইনটার এত কাপড়, শাইনি কটনের মধ্যে পুরো ড্রেস, ফ্রন্ট ব্যাক স্লিভ কিন্তু দুই রকমের ম্যাটেরিয়ালে হবে। দেখে নেন, এটা কিন্তু হালকা সেন্টন টাইপসের হবে, অল ওভার চিকেনকারি। শুধু যে এখানে চিকেনকারি, একটা নামাজি দোপাট্টা, আর ঝামেলা নাই, ওয়াশ রেস্ট্রিকশন নাই, যেভাবে মন চায় ওয়াশ করবেন। বডিতে জানেন 80 কাপড়, হাতে 21, লম্বা 46, 88 থেকে 90, 40 ইঞ্চ চড়া। মানে থ্রি পিস চিকেনকারি প্যান্ট দিয়ে মানে 1100 টাচ করলো না, 1099ও না, 1060ও না, শুধুমাত্র 1050 টাকায়। ও মাই।